হ্যালো গাইজ, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমি আবার একটা আমার ছোট্ট নতুন কাজ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে ভিডিওটা। তো এটা আমার ফার্স্ট পেড ওয়ার্ক ছিল। তো এটা একটা 10 ইঞ্চির ছোট্ট লক্ষ্মী প্রতিমা, করতে খুবই আমার রীতিমতো ফেটেছে। তো আমি ফার্স্টেই আগে সাদা রং করে নিচ্ছি, ডিস্টেম্পারটা দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর ছোট ছোট জিনিসগুলো আমি করেছি, যেগুলো ছোট ছোট জিনিসগুলো পরে অ্যাড করব, যেমন প্যাঁচা আরও যেসবগুলো রয়েছে। তো যেহেতু কালার করতে অসুবিধা হবে, খুবই ছোট্ট কাজ আর সূক্ষ্ম কাজ, তো তাই জন্য আমি এগুলো আলাদা আলাদা করেছি, পরে ওগুলোকে অ্যাড করব, কারণ এর মধ্যে না হলে কালার করা যাবে না। তো তার জন্য আলাদা রেখেছি, এগুলো পরের দিকে আমি কালার করে অ্যাড করবো। তো আগে ডিস্টেম্পারটা করে নিচ্ছি, দেখতে থাকো। তো এখানে স্কিন টোনটা হালকা একটা মিষ্টি কালারের ওপর রেখেছি, স্কিন কালারের ওপর একটু হালকা অরেঞ্জিশ দিয়ে হালকা ইয়েলোর ওপর রেখেছি, যাতে বেশ একটা স্কিন কালার খোলে, হালকা মিষ্টি একটা কালার। তো দেখতে থাকো, আর সবাই কমেন্ট করে জানিও যে আমার কাজগুলো কেমন লাগছে, আমার ভুলগুলো কোথায় কোথায় হচ্ছে। সবাই যদি একটু কমেন্ট করে জানাও তাহলে ভুলগুলো শুধরে নিতে সুবিধা হবে। তো সবাই কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please subscribe my YouTube channel #Anikesh vlogs। তো এখানে ছোটোখাটো কাজগুলো করে নিয়েছি, যেমন পদ্মটা, পায়ের আলতা ফালতাগুলো, এগুলো আর ভিডিও করিনি, এই ছোটোখাটো কাজগুলো করে নিয়েছি। করে নিয়ে এখন নিচে মোটামুটি কালারের কাজ শেষ। তো নিচের দিকে স্কাই ব্লুটা দিয়েই ইয়েটা করছি, কারণ একটু বেশ পদ্ম ফুল দিয়ে ব্যাপারটা সাজানোর ব্যাপার আছে, তাই ব্লুই রাখছি নিচের বেসটা।
মোটামুটি লোটাসটা পায়ের কমপ্লিট, পাটাগুলো কমপ্লিট, জাস্ট হালকার উপর একটু শেডেড পাউডার দিয়ে নিয়েছি, না হলে বড্ড ফাঁকা ফাঁকা লাগে। গায়ের শেডগুলো না পড়লে বড্ড ন্যাড়া ন্যাড়া লাগে আর কি এক প্রকার। তো হালকা করে একটু শেডেড পাউডারগুলো দিয়ে নিয়েছি যে জায়গাগুলো খুব প্রয়োজন। তো এবার চোখটা এঁকে নিই। তো চোখটা মোটামুটি আমি অ্যাক্রিলিক দিয়েই সবসময় করে থাকি, ফেব্রিক দিয়ে আমি করি না। চোখ দেওয়াটা, চোখ মুখগুলো আমি অ্যাক্রিলিক দিয়েই করি। যাই হোক, তো এখানে আমি নামটা লিখছিলাম নিজে, ছোট্ট করে একটা নিজের নাম লিখে দিচ্ছিলাম। তো মোটামুটি কাজ কমপ্লিট, এবার শুধু কাপড় টাপড় পরানো আর সেটের ব্যাপার আছে, তো দেখতে থাকো। ছাঁচের ঠাকুরের ক্ষেত্রে কি হয়, ছাঁচের ঠাকুরে তুমি পিন দিয়ে বা স্টেপল করে কাপড়টা পরানো যায়, কিন্তু মিনিয়েচারের ক্ষেত্রে প্রতিটা পার্ট খুব সূক্ষ্ম হয় প্রথমত, আর দ্বিতীয়ত করতে খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ মিনিয়েচারের কাজ একটু টাফ আর কি আর বাকি কাজের থেকে তুলনায়, কেন পারফেকশানটা তোমাকে সেম ধরে রাখতে হবে, পারফেকশান চেঞ্জ করলে হবে না বা পারফেকশান খারাপ হলে হবে না। তো ছোটো ঠাকুরের ক্ষেত্রে ওই এই একটু টোকা লাগলে মানে ভয় লাগছিলো আঙুলটা ভেঙে গেল, নখটা ভেঙে গেল, এরকম একটা ভয় নিয়ে নিয়ে আস্তে আস্তে কাজটা করছিলাম। তো কাপড়টা পরাতে খুবই মানে দুষ্কর হয়েছিল, মানে এত ছোট, আমি এর আগেও করেছি আগের কাজগুলো, কিন্তু এত ছোট করিনি, মানে 10 ইঞ্চির ছোট ঠাকুর করিনি। হ্যাঁ, একটা ভয় ছিল, তো যেহেতু অর্ডারের তো তাই করতেই হবে। আমার নিজের খুব একটা ইচ্ছে ছিল না এত ছোট ঠাকুর করার, তো করতে হয়েছে আর কি। যেমন অর্ডার দেবে তেমন তো কাজটা করে দিতেই হবে। তো এটা আমার ফার্স্ট টাইম ছোট্ট একটা মিনিয়েচারের কাজ বলতে পারো, যে এত ছোট একটা 10 ইঞ্চির কাজ। তো দেখো, তো মোটামুটি পুরো কাজটাই আমি গ্লু গান দিয়ে সেট করেছি। তো নিচের ছোট ছোট কাজগুলো যখন তখন বলেছিলাম যে কিছু পদ্ম ফুল অ্যাড করব, কিছু পদ্ম ফুলের পাতা অ্যাড করব, তো সেগুলো অ্যাড করে নিয়েছি। আর পুরো কাজটাই গ্লু গানের সাহায্যে করেছে, কারণ আঠা দিয়ে করার মতো অবস্থা এই ঠাকুরের ছিল না বা ধৈর্যও ছিল না আমার। তো তাই জন্য আর কি পুরোটাই গ্লু গানের ওপর রেখে কাজটা করেছি।
সবাই জানিও আমার এই ছোট্ট কাজটি কেমন হয়েছে। আর কারোর যদি এরকম কাজ প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আশা করি আমি কাজটা করে দিতে পারবো। অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর সবাই প্লিজ কমেন্ট করে জানিও এই ছোট্ট কাজটা কেমন হয়েছে। এটা 10 ইঞ্চির মধ্যে রয়েছে। তো আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।